আসসালামু আলাইকুম। এ দেখুন, এগুলো চেরি ফুল নামে পরিচিত। যে পাশে কলি রয়েছে আর এই যে পাশে ফুল। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন এই ভিডিওটি কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিন। নিয়মিত এমন ভিডিও দেখতে এই পেজটি ফলো করুন। এই গাছগুলো দেখুন, ওয়াও, ছোট ছোট গাছ কিন্তু কি সুন্দর। ভালো লাগলে এক্ষুনি ভিডিওটি শেয়ার করে দিন। খুবই সুন্দর, খুবই সুন্দর। নিয়মিত এমন ভিডিও দেখতে এই পেজটির সাথে যুক্ত থাকুন। এই গাছেরও নাম জানি না, কিন্তু গাছগুলো খুবই সুন্দর। এই দেখুন, এই গাছে আবার প্রচুর কাঁটা। এই দেখুন, কি সুন্দর লাগছে।
ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত এমন ভিডিও দেখতে এই পেজটি ফলো করুন। আল্লাহ হাফেজ।